WINTEL MOBILE SHOWROOM আমরা আপনাদেরকে দিচ্ছি সহজ কিস্তির সুবিধা, না লাগবে ক্রেডিট কার্ড, না লাগবে কিছু। পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এই ফোনটাতে প্রোভাইড করা হয়েছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, I P fifty four water resistance করে দিচ্ছি। প্রোডাক্ট দুই বছরের পার্টসের গ্যারান্টি, মোবাইল ইন্ডাস্ট্রিতে ফার্স্ট ফ্ল্যাগশিপ ফোনে সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে দুই বছরের গ্যারান্টি। লেনোভো নেকব্যান্ড আছে, এখানে রিয়েলমি ইয়ারবাডস আছে, এখানে ওয়ালেট আছে, এখানে স্পোর্টসের ব্লুটুথ হেডফোন আছে। চার বছর ফোনটা স্মুথ ব্যবহার করতে পারবেন, হ্যাং ল্যাগ ফ্রি ব্যবহার করতে পারবেন, বা ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে এই ফোনটার ফোর ইয়ার্সের। মানে একটা নতুন বউ আপনারা যেভাবে সাজায় নিয়ে যেতে চান, আমরা সেভাবে আপনার ফোনটাকে সেভাবে সাজিয়ে দিব। এটাতেও আমরা সেম I comfort display ব্যবহার করতেছি এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার দিচ্ছি। হলো রিয়েলমির কমলা সুন্দরী, কি মডেলটার নাম রিয়েলমির কমলা সুন্দরী, সেটা হচ্ছিল রিয়েলমি। এই ফোনটাতে কিন্তু ভাই চল্লিশ মাসের ব্যাটারি হেলথ গ্যারান্টি আছে, এছাড়া I P sixty four water and dust resistance আছে, এছাড়া আর্মার সালের প্রোটেকশন দেওয়া আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজু ইসলাম, WINTEL MOBILE SHOWROOM থেকে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে রিয়েলমির বেশ কিছু নতুন প্রোডাক্ট নিয়ে এবং সেই সব প্রোডাক্টের কনফিগারেশন এবং সেই সব প্রোডাক্টের সাথে ভাইয়ের ভিডিও দেখে আসলে কি কি গিফট পাবেন, এক্সট্রা গিফট, সেই গিফটগুলো এখন এখানে আপনাদের সবার সামনে আমি তুলে ধরবো। ভাই শুরুতে আমি আপনার ভিউয়ার্সদেরকে গিফট দেখাতে চাই যে দেখেন আপনার ভিউয়ার্সদের জন্য আমি কি কি প্রিমিয়াম গিফট রাখছি। এখানে দেখতে পারবেন যে এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনের মেড ইন দুবাইটা, এছাড়া কিন্তু যে এখানে একটা আপনার স্মার্ট ওয়াচ আছে, স্মার্ট ওয়াচের পাশাপাশি রিয়েলমি ইয়ারবাডস, লেনোভো নেকব্যান্ড, এছাড়া এখানে আছে ভাই আপনার ওয়ালেট আছে, এখানে স্পোর্টসের ব্লুটুথ হেডফোন আছে, এখানে রিয়েলমির আর ফিফটি ইয়ারফোন আছে, এছাড়া ফিঙ্গার স্লিভ ওটিজি ছাড়াও ব্যাক কভার, তাছাড়া screen protector, each and every parts আপনার ভিউয়ার্সের যেটা লাগবে ফোন ব্যবহারের জন্য অ্যাক্সেসরিজ, বাড়ির জমি ছাড়া, বাড়ির জমির দলিল ছাড়া যা যা লাগবে সব দিয়ে দেবো আপনার ভিউয়ার্সদেরকে ভাই, সব দিয়ে দিব সব।
<laughs> তাই?
তো শুরুতেই যে ফোনটা আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাতে চাই সেটা হচ্ছিল রিয়েলমির রিয়েলমি নোট ফিফটি, যে ফোনটা নতুন, মানে মোটামুটি একেবারে নতুন একটা ফোন।
ওকে।
রিয়েলমি নোট ফিফটি ডিজাইনের দিক থেকে প্লাস কনফিগারেশন বা পারফরমেন্সের দিক থেকে একদমই বেস্ট। সেই ফোনটা দিয়ে শুরু করতে চাই। এই ফোনটার ভেরিয়েন্ট র্যাম রোম ভেরিয়েন্ট পাবেন four G B RAM, sixty four G B storage. Four G B sixty four G B ভেরিয়েন্টটা বর্তমানে বাংলাদেশের বাজারে পাওয়া যাচ্ছে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়। মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় এই ফোনটাতে কিন্তু আমাদের কোম্পানি বলতেছে এই ফোনটাতে চার বছর ফোনটা স্মুথ ব্যবহার করতে পারবেন, হ্যাং ল্যাগ ফ্রি ব্যবহার করতে পারবেন, বা ফ্লুয়েন্সি গ্যারান্টি আছে এই ফোনটার ফোর ইয়ার্সের। এছাড়া এই ফোনটাতে আমরা আপনাদের আপনার ভিউয়ার্সদের, বিশেষ করে আপনার যা আপনার ভিডিও দেখে যারা আমাদের শোরুমে ফোনটা পারচেস করতে আসবে তাদের জন্য এই ফোনটাতে রয়েছে আকর্ষণীয় গিফট। ভাই কি গিফট একটু দেখেন আপনার ভিউয়ার্সদেরকে। এই রিয়েলমি নোট ফিফটির সাথে আপনার ভিউয়ার্সরা আমাদের শোরুম থেকে ফোন পারচেস করলেই পাবে লেনোভো নেকব্যান্ড। লেনোভো নেকব্যান্ডের সাথে আমরা আরও দিচ্ছি আপনার ভিউয়ার্সদেরকে glass, earphone, O T G, finger sleeve, চাবি রিং, যা যা লাগবে সবকিছু আপনার ভিউয়ার্সদেরকে আমরা আমাদের এখান থেকে পারচেস করলে আমরা আপনার ভিউয়ার্সদেরকে দিয়ে দেবো ভাই। এছাড়া নোট ফিফটির পরে নতুন যে মডেলটি আসছে একেবারে লেটেস্ট রিয়েলমির নোট সিক্সটি, নোট ফিফটির পরে রিয়েলমি নোট সিক্সটি আসছে, যেটাতে মোবাইল ইন্ডাস্ট্রিতে সর্বপ্রথম এটাতে দুই বছরের পার্টসের গ্যারান্টি দেওয়া আছে।
মোবাইল ইন্ডাস্ট্রিতে সর্বপ্রথম এন্ট্রি লেভেলের ফোনে দুই বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে রিয়েলমি নোট সিক্সটিতেই। তাছাড়া I P sixty four water and dust resistance আছে, এছাড়া আর্মার সালের প্রোটেকশন দেওয়া আছে। এছাড়া আমরা এই ফোনটাতে আপনার ভিউয়ারদেরকে দিচ্ছি চার বছরের স্মুথনেসের গ্যারান্টি। আর এই ফোনটা কিন্তু বর্তমান বাংলাদেশে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা four G B sixty four G B, একটা four G B one twenty eight G B. আপনার ভিউয়ার্সদের অবগতের জন্য জানানো যাচ্ছে যে এই ফোনটা কিন্তু চার জিবি র্যামের সাথে আরও আট জিবি ভার্চুয়াল র্যাম যোগ করতে পারবে আপনার ভিউয়ার্সের, টোটাল বারো জিবি র্যামের ভাইব পাবে এই ফোনটাতে। আর একটা কথা না বললেই নয়, রিয়েলমি নোট সিক্সটি এন্ট্রি লেভেলের ফোন হলেও এই ফোনটাতে কিন্তু আমরা চার বছরের স্মুথনেস গ্যারান্টির পাশাপাশি অ্যান্ড্রয়েড ভার্সন একেবারে লেটেস্ট ফোরটিনটা দিচ্ছি আমরা। অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিনটা থাকাতে আপনার ভিউয়ার্সরা সকল ধরনের আপডেট ফিচার্স এই ফোনটাতে ব্যবহার করতে পারবে। রিয়েলমি নোট সিক্সটিতেও কিন্তু ভাই গিফট আসলে দেওয়া যায় না, তারপর আপনার ভিউয়ার্স বলে কথা, আপনার ভিউয়ার্সরা বরাবরই আমাদের কাছে একটু স্পেশাল থাকে। তো আপনার স্পেশাল ভিউয়ার্সদের জন্য আমাদের এই রিয়েলমি নোট সিক্সটিতে আমরা আপনার ভিউয়ার্সদেরকে কি কি দিচ্ছি একটু দেখাবেন। এখানে লেনোভো নেকব্যান্ড আছে, এখানে রিয়েলমি বাডস এয়ার আছে, এখানে স্পোর্টসের ব্লুটুথ হেডফোন আছে, এখানে আমাদের একটা ওয়ালেট আছে। এই চারটার যে কোনো একটা আপনার ভিউয়ার্সরা পছন্দ করে নিতে পারবে। এছাড়া এটার সাথে আপনার glass, earphone, O T G, finger sleeve, additional যে যে গিফট প্রয়োজন সেই অ্যাডিশনাল গিফটগুলো আমি আপনার ভিউয়ার্সদেরকে প্রোভাইড করে দেবো ভাই এখানে। এরপরে আমি আপনার ভিউয়ার্সদের জন্য যে ফোনটা দেখাবো সেটা হচ্ছিল রিয়েলমির কমলা সুন্দরী। কি মডেলটার নাম রিয়েলমির কমলা সুন্দরী, সেটা হচ্ছিল Realme C sixty one. Realme C sixty one এই ফোনটা বাংলাদেশের বাজারে পাওয়া যাচ্ছে six G B one twenty eight G B ভেরিয়েন্টে। এই প্রাইসে six G B one twenty eight G B variant Realme C একষট্টিতেই পাবেন শুধুমাত্র চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায়। এই ফোনটাতে কিন্তু ভাই চল্লিশ মাসের ব্যাটারি হেলথ গ্যারান্টি আছে। তাছাড়া ডিসপ্লেতে আই কমফোর্ট ডিসপ্লে ব্যবহার করার কারণে আপনার চোখে যে মানে টুকটাক যে প্রবলেমগুলো হয় অনেক সময় স্ক্রিনের দিকে তাকিয়ে ফোন ব্যবহার করলে এই ফোনটাতে সেই প্রবলেম ফেস করবেন না। এছাড়া টাইপ সি চার্জিং টেকনোলজিতে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এই ফোনটাতে প্রোভাইড করা হয়েছে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছি, I P fifty four water resistance করে দিচ্ছি। এই ফোনটাতেও কিন্তু গিফটের বিকল্প নাই। আমাদের রিয়েলমি সি সিক্সটি ওয়ান যেহেতু একটা গিফট প্রাইজে কোম্পানি আপনাদেরকে দিচ্ছে, তারপরও ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য তো স্পেশাল কোনো কিছু অবশ্যই আমরা রাখি। এটাতেও সেম লেনোভো নেকব্যান্ড আছে, এখানে রিয়েলমি ইয়ারবাডস আছে, এখানে ওয়ালেট আছে, এখানে স্পোর্টসের ব্লুটুথ হেডফোন আছে। এই চারটার যে কোনো একটা আপনার ভিউয়ার্সরা পছন্দ করে নিতে পারবে। এছাড়াও অ্যাডিশনাল যে যে জিনিস দরকার, glass, earphone, O T G, finger sleeve, চাবি রিং থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি পার্টস আমরা আপনার ভিউয়ার্সদেরকে প্রোভাইড করে দেবো। অন্য কোথাও যাওয়া লাগবে না, লোকালে যাওয়া লাগবে না যে না ভাই ফোন আপনি শোরুম থেকে কিনছেন, ফোনের সাথে যা যা প্রয়োজন সব শোরুম থেকে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে ভাইয়া। এরপরে আপনার ভিউয়ার্সদের জন্য আমি যে ফোনটা দেখাবো আপনার ভিউয়ার্সদেরকে সেটা হলো Realme C sixty three. Realme C sixty three যেটা এই প্রাইস সেগমেন্টের ভিতরে এই মডেলটাতে ফার্স্ট ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা সুপার ভোক চার্জিং টেকনোলজি। আপনারা সবাই অবগত আছেন যে সুপার ভোক চার্জার এই প্রাইস সেগমেন্টের ভিতরে রিয়েলমি ফার্স্ট দিচ্ছে, যেটাতে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার। আর এই model Realme C sixty three কিন্তু বাংলাদেশের দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে, একটা ছয় জিবি একশো আঠাশ জিবি, একটা আট জিবি একটা একশো আঠাশ জিবি।
এই প্রাইসের ভিতরে ফার্স্ট রিয়েলমি আপনাদেরকে আট জিবি একশো আঠাশ জিবি ফোন দিচ্ছে মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়। দুই হাজার চব্বিশ সালের মতো একটা মানে আপডেট জেনারেশন এসে আমরা আপনাদেরকে আট জিবি ভেরিয়েন্টের ফোন দিচ্ছি মাত্র সতেরো হাজার নশো নিরানব্বই টাকায়। ভাই, আপনার ভিউয়ারদেরকে যে এই একটা যে লেদার, প্রিমিয়াম লেদার যেটা আছে সেটা একটু আপনার ভিউয়ারদেরকে দেখাই দেন। সেটা হচ্ছিল যে এই লেদার এবং হচ্ছিল গ্লোসি ডিজাইন দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর একটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের প্রাইস ষোলো হাজার নশো নিরানব্বই টাকা, আর আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস সতেরো হাজার নশো নিরানব্বই টাকা, এক হাজার টাকা ডিফারেন্ট। এই ফোনটাতে কিন্তু আমরা আপনার ভিউয়ারদের জন্য রাখছি প্রিমিয়াম কিছু গিফট। কি গিফট রাখছি আমি একটু দেখাই, দেখেন। এখানে রিয়েলমির এয়ারবাডস আছে, এখানে লেনোভো নেকব্যান্ড আছে, এখানে আপনার ওয়ালেট আছে। এই তিনটা যে কোনো একটা নিতে পারবে এবং কম্পালসারি হিসাবে আরও একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন দিয়ে দিচ্ছি। রিয়েলমি সি সিক্সটি থ্রির সাথে এয়ারবাডস, এখানে লেনোভো নেকব্যান্ড, এখানে আপনার ওয়ালেট আছে। এই তিনটার যে কোনো একটা আপনার ভিউয়ার্স যেটা এসে পছন্দ করবে, যেটা ধরবে সেটাই তার। এছাড়া একটা স্পোর্টসের ব্লুটুথ হেডফোন এক্সট্রা আমরা তাকে প্রোভাইড করে দিব। এছাড়াও ওটে আপনার যে ওটিজি, ফিঙ্গার স্লিভ, চাবি রিং যা যা প্রয়োজন অ্যাডিশনাল যা যা লাগবে ফোনের সাথে, ফোন মানে ফোন সাজিয়ে দেওয়ার জন্য মতো, মানে একটা নতুন বউ আপনারা যেভাবে সাজায় নিয়ে যেতে চান আমরা সেভাবে আপনার ফোনটাকে সেভাবে সাজিয়ে দিব রিয়েলমি আমাদের অফিসিয়াল আউটলেটে আসলে। এখন একটু বলে দিই আমাদের অফিসিয়াল আউটলেটের ঠিকানাটা কিভাবে আসবেন আমাদের অফিসিয়াল আউটলেটে। আপনারা যারা মিরপুর এবং মিরপুরের আশেপাশ থেকে আমাদের ভিডিও দেখতেছেন বা ঢাকা জেলার আশেপাশ থেকে আমাদের ভিডিও দেখতেছেন, আপনারা খুব সহজে আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছিল মিরপুর দশ নম্বর। মিরপুর দশ নম্বর আসলেই কাউকে জিজ্ঞেস করলে হবে যে পর্বতা টাওয়ারটা কোথায়, সেই পর্বতা টাওয়ারের নিচতলাতেই এক নম্বর দোকানে আমাদের রিয়েলমির মোবাইল মোবাইল শোরুমটা আছে। এছাড়া আরেকটু সহজ করে যদি বলতে চাই, মেট্রো রেলের দুইশো পঞ্চাশ নম্বর পিলার, মেট্রো রেলের দুইশো পঞ্চাশ নম্বর পিলারের সামনে আসলে দেখতে পারবেন যে আমি বা আমার আমার দোকান এখানে দাঁড়ায় আছে। সে আপনি সোজাসুজি চলে আসবেন বা আমার দোকানের সামনে দেখবেন একটা ফুলের দোকান আছে, আপনারা সে ফুলের ঘ্রাণের সাথে সাথে চলে আসবেন আমাদের দোকানে। এরপর আমি আপনার ভিউয়ারদেরকে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছিল রিয়েলমির এখন পর্যন্ত সব থেকে লেটেস্ট এবং সব থেকে hottest product Realme C sixty five, যেটা বাজারে এখন এই প্রাইস সেগমেন্টের ভিতরে একদম আগুন ছড়াচ্ছে, আগুন। রিয়েলমি সি সিক্সটি ফাইভ বাংলাদেশের বাজারে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। বাজেট সেগমেন্টে এই কনফিগারেশনের Realme C sixty three first দিচ্ছে আপনাদেরকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকায়, মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়া আপনি পাচ্ছেন টিউবি রেন লাইন সার্টিফাইড কৃত চার বছর স্মুথনেসের গ্যারান্টি। আপনার ফোনটা আপনি নেওয়া থেকে আগামী আটচল্লিশ মাস পর্যন্ত হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো হবে না। এইটা একদম টিউবি ওরা সার্টিফাইড করে দিচ্ছে যে আপনার এই ফোনটাতে চার বছর কোনো প্রবলেম আপনি ফেস করবেন না। এছাড়া এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টির পাশাপাশি এটাতেও আমরা সেম I comfort display ব্যবহার করতেছি এবং পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার দিচ্ছি। টু ফিফটি সিক্স জিবি স্টোরেজের ভেরিয়েন্টের প্রাইস মাত্র বাইশ হাজার নশো নিরানব্বই টাকা এবং ওয়ান টোয়েন্টি এইট যেটা সেটার প্রাইস মাত্র উনিশ হাজার নশো নিরানব্বই টাকা। ভাই, আপনার ভিউয়ারদের জন্য কিন্তু রিয়েলমি সি সিক্সটি ফাইভে আমি একটা এক্সট্রা গিফট রাখছি ভাই, এক্সট্রা গিফট রাখছি ভাই, দেখাবেন না ভাই?
এক্সট্রা গিফট দিবেন?
দেখেন এই যে দেখেন এই যে এটা ভাই made in Dubai AirPods Pro second generation, made in Dubai, A N C use করা আছে এটাতে।
অবশ্যই অবশ্যই।
এয়ারপডস প্রোটা টোটালি আমি সি সিক্সটি ফাইভ এর সাথে আপনার ভিউয়ারদের জন্য, অনলি ফর আপনার ভিউয়ার্স এসে আপনার চ্যানেলের নাম বলতে হবে, না বললে আমরা এই গিফট আপনার আপনার কোনো কাস্টমারকে দেবো না।
কোনো রকম কন্ডিশন ছাড়া জাস্ট এসে বলবেন আপনি market news Dhaka দেখে আসছেন, মার্কেট নিউজ ঢাকার একজন সাবস্ক্রাইবার ফলোয়ার্স, তাহলে কিন্তু এই অ্যাপেলের এয়ারপডসটা আপনার জন্য।
হ্যাঁ, দুই হাজার টাকা দামের যে এয়ারপডস প্রো যেটা আছে সেটা আমরা টোটালি আপনার ভিউয়ার্সদের জন্য টোটালি ফ্রি করে দিচ্ছি। শুধু যে এইটাই দিচ্ছি তাও না, এটার সাথে সাথে আপনার ভিউয়ার্সদেরকে আমরা দিচ্ছি এই ফোনের জন্য একটা গ্লাস প্রয়োজন, গ্লাস দিচ্ছি, একটা ওটিজি দিচ্ছি, একটা ফিঙ্গার স্লিভ, চাবি রিং থেকে শুরু করে যা যা দরকার সেটা দিচ্ছি। ভাই আপনার ভিউয়ার্সরা অনেকে জানতে চায় যে সি সিক্সটি ফাইভ কি একটা কালারই আছে কিনা। না, সি সিক্সটি ফাইভ দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। সেটা হচ্ছিল একটা হচ্ছিল আপনার পার্পেল কালার আর একটা হচ্ছিল ব্ল্যাক কালার। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, দুইটা কালারই খুব জাঁকজমক কালার। কারোর পার্পেলটা পছন্দ তো কারোর ব্ল্যাকটা পছন্দ, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা এসে আমাদের থেকে সরাসরি পারচেস করতে পারবেন। আরেকটা কথা বলে দেই, অনেক সময় ভিডিওতে আমরা এরকম কমেন্টস পাই যে ভাই আপনারা কি শুধু ঢাকার ভিতরে ফোন দেন নাকি ঢাকার বাইরে হোম ডেলিভারিতে ফোন দিয়ে থাকেন? আপনার ভিউয়ার্সদের জন্য আমি জানিয়ে রাখতে চাই একটা বিষয় যে আমাদের এই শোরুমটি খুবই বিশ্বস্ত একটি শোরুম এবং আমরা এই বিগত এর আগে পরে অনেক ঢাকার বাইরে অনেক জায়গাতে আমাদের ফোন আমরা ডিস্ট্রিবিউট করেছি। তো আপনার যদি ফোন প্রয়োজন হয় আপনি অবশ্যই আমাদের থেকে কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার নাম, লোকেশন, ঠিকানা দিয়ে ডেলিভারি চার্জ এক হাজার চল্লিশ টাকা দিয়ে আমাদের থেকে প্রিবুক করে নিলে আমরা আপনার ফোনটা আপনার লোকেশন মতো জায়গা মতো পাঠিয়ে দিব আপনার এই ফোনটার সাথে গিফট সহ। ভাইবেন না যে না আপনি ঢাকার বাইরে থেকে নিলে আমরা গিফট দিব না, এটা একদমই না। আমরা গিফট সহ আপনার ঠিকানায় আমাদের এই ফোনটা হোম ডেলিভারি হয়ে যাবে, যেই কোনো মডেলই নেন না কেন। এরপর ভাই আমি আপনার ভিউয়ার্সদেরকে যে মডেলটা দেখাবো সেটা দেখার জন্য আপনার ভিউয়ার্সরা অপেক্ষা করতেছে। কি সেই মডেল? সেটা হচ্ছিল Realme twelve.
Realme twelve একেবারে লেটেস্ট,
Realme twelve যে ফোনটা একেবারে নতুন আসছে ভাই, Realme twelve একদম লেটেস্ট প্রোডাক্ট, দুই বছরের পার্টসের গ্যারান্টি, মোবাইল ইন্ডাস্ট্রিতে ফার্স্ট ফ্ল্যাগশিপ ফোনে সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে দুই বছরের গ্যারান্টি রিয়েলমি দিচ্ছে রিয়েলমি টুয়েলভে। আর এই Realme twelve ফোনে আপনারা যে ফিচার্স পাবেন বা কনফিগারেশন পাবেন, মোবাইল ইন্ডাস্ট্রিতে এমন কোনো ফিচার্স এমন কোনো কনফিগারেশন এই বাজেট সেগমেন্টের ভিতরে কেউ কেউ দেয়নি, এটা চ্যালেঞ্জ। আমরাই ফার্স্ট এই প্রাইস সেগমেন্টের ভিতরে সনির ওআইএস ফিচার সহ ক্যামেরা দিচ্ছি। এছাড়া একশো বিশ হার্জের দুই হাজার নিটস পিক ব্রাইটনেস। অনেক সময় এরকম হয় যে আপনার ভিউয়ার্স অনেক এরকম প্রবলেম ফেস করে যে ভাই অনেক দামি ফোন ব্যবহার করতেছি কিন্তু সূর্যের আলোতে গেলে ডিসপ্লের কালার দেখতে পারি না। তো আমাদের এই ফোনটাতে আমরা দুই হাজার নিটস পিক ব্রাইটনেস দিচ্ছি। আপনার ভিউয়ার্সরা যেই কোনো সূর্যের আলো না, সূর্যের কাছাকাছি গেলেও এটা ডিসপ্লের কালার বাইন্ডিং করবে না, ডিসপ্লের কালার একশো একশো পাবে। এই এই এছাড়া এই ফোনটাতে একশো বিশ হার্জের রিফ্রেশ থাকার কারণে ডিসপ্লে কখনো ল্যাগিংস দেবে না। এছাড়া এই ফোনটাতে আমরা দিচ্ছি আপনার ভিউয়ার্সদের জন্য সাতষট্টি ওয়াটের সুপার ভোক চার্জার এবং ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান সিরিজের চিপসেট কোয়ালকম স্ন্যাপড্রাগনের সিক্স এইটি ফাইভের সিক্স ন্যানোমিটার প্রসেসর দিচ্ছি। যেই ফিচার্স এটার ভিতরে দেওয়া আছে সেই ফিচার্সে একেবারে আপডেট সব ফিচার্স আপনার ভিউয়ার্সরা এই রিয়েলমি টুয়েলভে পাবে। এই ফোনটার প্রাইস কিন্তু বর্তমান বাংলাদেশ বাজারে নির্ধারণ করা হয়েছে মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা ভাই, মাত্র উনত্রিশ হাজার, এত কিছু দিয়ে মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা এই ফোনটা দিচ্ছে।
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এত কিছু দিয়ে।
এছাড়াও কিন্তু এই ফোনটা বাংলাদেশের বাজারে লঞ্চ করছে আট জিবি র্যাম এবং টু ফিফটি সিক্স জিবি স্টোরেজে, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের ফোনটা পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। ভাই এখন আপনি বলতে পারেন ভাই ফোন তো মাশাআল্লাহ ভালো কনফিগারেশন দিয়েছে, কিন্তু ফোনের সাথে আপনারা আমার ভিউয়ার্সদেরকে কি দিচ্ছেন, রাইট? আপনার ভিউয়ার্সদেরকে আমাদের শোরুমের পক্ষ থেকে দিচ্ছি, এই যে দেখেন ভাই, একটু কাছে আসেন, কাছে আসেন, দেখেন দেখেন একটা স্মার্ট ওয়াচ দিচ্ছি।
এই স্মার্ট ওয়াচ, এটার মধ্যে কলিং ফিচার আছে ভাইয়া?
স্মার্ট ওয়াচ, হ্যাঁ অবশ্যই কলিং ফিচার থেকে শুরু করে সব ধরনের ফিচার্স আছে এই Realme twelve এর সাথে। এই আমরা স্মার্ট ওয়াচটা দিয়ে দিচ্ছি Realme twelve এর সাথে একদম totally gift, only for market নিউজের যারা ভিউয়ার্স আছেন, মার্কেট নিউজ ভিউয়ার্সদের জন্য আমাদের এই গিফটটা আমরা আপনি টোটালি ফ্রি দিচ্ছি। এছাড়াও এছাড়াও এটার সাথে কিন্তু আমরা আপনার অ্যাডিশনাল যা যা দরকার glass, earphone, O T G, finger sleeve সবকিছু আমরা দিয়ে দিচ্ছি এটার সাথে।
হুম
Specially Realme twelve market news যারা দেখে আসবে, আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য একটা স্মার্ট ওয়াচ থাকতেছে। এছাড়া আরেকটা ব্লুটুথ হেডফোনও দিয়ে দিচ্ছি ভাই, একটা স্মার্ট ওয়াচের সাথে আরেকটা ব্লুটুথ হেডফোন দিয়ে দিচ্ছি, স্পোর্টসের ব্লুটুথ হেডফোন।
স্মার্ট ওয়াচে কলিং ফিচার আছে ভাইয়া।
কলিং ফিচার তো অবশ্যই ভাই, কলিং ফিচার আছে। তাছাড়া আপনার ওয়াটার রেসিস্ট্যান্সও করা আছে, টুকটাক পানিতে পানির সংস্পর্শে আসলে ফোনের মানে আপনার স্মার্ট ওয়াচের কোনো সমস্যা হবে না। এই ফিচার্সগুলো আমরা এই ফোনটাতে Realme twelve এর সাথে দিচ্ছি ভাইয়া।
সো বন্ধুরা, আপনারা যারা নিতে চান চলে আসুন, ডিসক্রিপশনে ফুল অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে দ্রুত অর্ডার করে ফেলুন। বাংলাদেশের সবচাইতে বেশি গিফট অফার কিন্তু রিয়েলমি অফিসিয়াল ফোনের সাথে ভাইয়ারাই দিচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করে আপনার পছন্দের ফোনটি নিয়ে নেন। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে কিন্তু ফোন এবং গিফট আপনার হাতে যাবার পরে।
ভিউয়ার্সদেরকে আমরা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে Realme C fifty five। এই ফোনটাতে কিন্তু স্পেশাল কিছু অফার আপনার ভিউয়ার্সদের জন্য আছে, কিন্তু তার আগে আমি আরেকটা কথা আপনার ভিউয়ার্সদেরকে অবগত করতে চাই, সেটা হচ্ছিল আপনার অনেক ভিউয়ার্স আছে বা অনেক বা আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা নতুন ফোন নিতে যাচ্ছে, কিন্তু নতুন ফোন নিতে যাচ্ছে পরিমাণ যে নতুন ফোনের যে পরিমাণ টাকা প্রয়োজন সেই টাকাটা তার কাছে আপাতত ক্যাশ নাই। সে কি করতে যাচ্ছে, সে কিস্তিতে ফোন নিতে যাচ্ছে, বাট তার কাছে ক্রেডিট কার্ড প্রয়োজন ইএমআই করার জন্য, সেই ক্রেডিট কার্ডও তার কাছে নাই। ভাই দুশ্চিন্তা বাদ দেন, নিয়ে এসেছে সহজ কিস্তি। আমাদের মিরপুর অফিসিয়াল উইংটেল মোবাইল শোরুমে আমরা আপনাদেরকে দিচ্ছি সহজ কিস্তির সুবিধা, না লাগবে ক্রেডিট কার্ড, না লাগবে কিছু, সামান্য দু চারটা ডকুমেন্ট দিয়ে আপনি আমাদের থেকে সহজ কিস্তিতে ফোন নিতে পারবেন ভাই, সহজ কিস্তিতে, একেবারে সহজ কিস্তিতে দিচ্ছি ভাই।
বা এত সহজ কিস্তি, মানে জাস্ট দুই চারটা ডকুমেন্টস হলেই নেওয়া যাবে।
দুই চারটা ডকুমেন্ট হলে সে আমাদের থেকে সহজ কিস্তিতে নিতে পারবে। ঢাকা এবং ঢাকার আশেপাশের মানে পার্শ্ববর্তী জেলা যেগুলো আছে সেই সব জেলা থেকে আমাদের থেকে সহজ কিস্তিতে ফোন পারচেজ করতে পারবেন।
সো বন্ধুরা হুম সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিটেইল জানার থাকলে জেনে নিতে পারবেন, ভাইয়াদের কাছে চলে আসবেন, ভাইয়াদের শপে। অ্যাড্রেস তো ডিসক্রিপশনে দেওয়াই আছে। আমরা তারপরে চলে যাব ওই ফোনটাতে।
হ্যাঁ, রিয়েলমি যে সি ফিফটি ফাইভ যে ফোনটা আছে সেটা কিন্তু ভাইয়া আমাদের মোবাইল ইন্ডাস্ট্রিতে ফার্স্ট এই প্রাইস সেগমেন্টের ভিতরে সিক্সটি ফোর মেগাপিক্সেলের আমরা অমনিভিশনের ক্যামেরাটা ব্যবহার করছিলাম।
হ্যাঁ,
এটার ক্যামেরার রেজুলেশন টু মাচ বেটার এবং এইটাতে আপনি ভিডিও রেকর্ডিংয়ে পাবেন সিক্সটি এফপিএস রেজুলেশন, যেটা বর্তমানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ফোনও বেশ কিছু কোম্পানি মিসিং করতেছে সিক্সটি এফপিএসটা, সেটা আমরা Realme C sixty five C fifty ফাইভে আমরা সিক্সটি এফপিএস দিচ্ছি। এছাড়া এই ফোনটাতে কিন্তু ভাইয়া সেম বাংলাদেশের বাজারে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পাবেন, এটার দাম মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় রিয়েলমি সি ফিফটি ফাইভের সাথে থাকতে আকর্ষণীয় গিফট। কি কি গিফট থাকছে আমি আপনার ভিউয়ারদেরকে একটু দেখা দিই। রিয়েলমি সি ফিফটি ফাইভের সাথেও আমরা আপনার ভিউয়ারদেরকে দিচ্ছি AirPods Pro second generation made in দুবাইটা, যেটার বর্তমান বাজার মূল্য দুই হাজার টাকা, সেই দুই হাজার একদম ফ্রি, একদম ফ্রি দিয়ে দিচ্ছি রিয়েলমি সি ফিফটি ফাইভের সাথে এয়ারপডস প্রো।
এইটা একবারে ফ্রি।
এছাড়া দিচ্ছি এটার সাথে আমি গ্লাস, ইয়ারফোন, ওটিজি, ফিঙ্গার স্লিভ, চাবি রিং থেকে শুরু করে যা যা লাগবে সব। ভাই ভিডিও শেষ করার আগে আরেকটা ছোট্ট একটা কথা বলে যাই, সেটা হচ্ছিল রিয়েলমি সি ফিফটি ফাইভের স্টক কিন্তু পুরো বাংলাদেশের কোথাও নাই। আমার কাছে স্পেশাল অর্ডারে আমি কোম্পানি থেকে কিছু প্রোডাক্ট এনে রেখেছি, যেটা আপনার কিছু ভিউয়ার্স আমাদের থেকে, মানে কিছু কাস্টমার আছে যারা এখনো রিয়েলমি সি ফিফটি ফাইভ এসে খুঁজে যাচ্ছেন, আপনাদের জন্য বলতেছি স্টক খুবই সীমিত আছে, শেষ হয়ে যাওয়ার আগেই রিয়েলমি সি সি ফিফটি ফাইভটা আপনার করে নেওয়ার জন্য অবশ্যই সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসিয়াল শোরুমে। আজ আর নয়, চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।